হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দোয়েল এক্সপ্রেস, পিছনে রয়েছে ইম্পেরিয়াল এক্সপ্রেস। অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন দোয়েল এক্সপ্রেসের খাগড়াছড়ি সার্ভিস কেমন। আলহামদুলিল্লাহ, তাদের সার্ভিস অনেক ভালো। ইম্পেরিয়াল এক্সপ্রেসেরও সার্ভিস ভালো। তো ইম্পেরিয়াল এক্সপ্রেস অনেক আগের থেকেই খাগড়াছড়ি সার্ভিস দিয়ে যাচ্ছে। দোয়েল এক্সপ্রেস যেহেতু নতুন, তারাও তাদের সার্ভিস দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করতেছে। পিছনে আমাদের ইম্পেরিয়াল এক্সপ্রেসে রয়েছে খাগড়াছড়ির খুবই জনপ্রিয় একজন পাইলট ইমরান ভাই। ভালোবাসা অবিরাম রইল ইমরান ভাইয়ের প্রতি।
আয়েন আয়েন, গাড়ি পিছে। আরো আছে নাকি? ষোলো তিরাশি,
উননব্বই পঞ্চাশ ষোলো তিরাশি।
ষোলো তিরাশি
আমাদের রমজান ভাই কই চলে গেছে?
গেছে কেন?
আচ্ছা, খেয়াল করে নিই আমি।
হ্যাঁ, চোদ্দশো এক মনে হয়।